না, আমি এর আগে একবার ভোট দিয়েছি, এটা আমার সেকেন্ড ভোট।
কো- কোথায় দিয়েছে?
এর আগে আহ, নির্বাচনে ভোট দিয়েছিলাম।
আচ্ছা, আহ, আসলে যারা জয়ী হবে আজকে তাদের প্রতি আপনার প্রত্যাশা কি?
তার কিন্তু ক্যাম্পাসের সবকিছু অনেক ভালোভাবে নিয়ন্ত্রণ করে। আমাদের ক্যাম্পাসের অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলো উন্নত না, খুবই মানে আমার ডিপার্টমেন্টই খুবই মানে কম উন্নত। এই সাইডগুলো যাতে দেখে, আমি তাদের থেকে এটাই এক্সপেক্ট করি আর কি।
আহ, নারী প্রতিবন্ধকতায় তারা কেমন আশ্বাস দিয়েছে কাজ করার জন্য?
তারা সবাই মানে নির্বাচনের আগে ভালোই আমাদের বলেছে। এখন সেটা দেখা যাক নির্বাচনের পরে কি হয়, যারা জিতে তারা আসলে এই কাজগুলো করে কিনা, এটার উপরে ডিপেন্ড করে আর কি।
আহ, যারা নির্বাচন করছে তাদের মধ্যে কারোর প্রতি কি এরকম ধারণা আছে যে তারা নারী প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এমন কোনো ধারণা আছে?
না, এই সম্পর্কে আমি আমার তো আইডিয়া নেই, আমি বলতে পারবো না। আমি আমি তো কেবলই আসলাম, মাত্রই আসছি, আমি এখনো ভিতরে যাইনি, তো আমি গেলে বুঝতে পারবো আর কি।
সত্যি কথা বলতে আমার লাইফে এই প্রথম ভোট, জাতীয় নির্বাচন হোক আর জকসু হোক, এই প্রথম ভোট। আমার খুবই মানে আনন্দ লাগছে এক কথায় ভোট দিতে পেরে। আমরা ভোট দেওয়ার জন্য তিরিশ তারিখও আসছিলাম, কিন্তু সেদিন ভোটটা দিতে পারিনি, কিন্তু আজকে ভোটটা দিতে পেরে খুবই ভালো লাগতেছে। আমাদের ভার্সিটিতে এই প্রথম ভোট, আর প্রথম ভোটই দিতে পারছি।
সকাল থেকে এখন পর্যন্ত ভোটের পরিবেশ কিরকম দেখছেন?
হ্যাঁ, ভোটের পরিবেশ খুবই ভালো। এখানে বিএনসিসি, রোভার, অন্যান্য মানে স্বেচ্ছাসেবী দলরা আছে, ওরা খুবই ভালো সাহায্য করতেছে সবাইরে।
পিছিয়ে ধরেন। এবার বেশি পিছিয়ে গেছে।
এছাড়াও বিভিন্ন প্যানেল থেকে আমাদের ভোটার কার্ডটা দিতেছে, এভাবে ওনারা আমাদের অনেক সাহায্য করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে যারা জয়ী হয়ে আসবে তাদের কাছে আপনাদের প্রত্যাশাটা কি থাকবে সাধারণ শিক্ষার্থী?
অবশ্যই আমাদের অনেক প্রত্যাশা আছে, যেমন আমাদের কোনো ছাত্র প্রতিনিধি না থাকার কারণে প্রশাসন হঠাৎ হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত নেয়, যেমন তিরিশ তারিখে ভোট হবে না, এটাও হঠাৎ করে নেওয়া হয়েছে। কিন্তু আমাদের যদি কোনো প্রতিনিধি থাকে তাহলে তাদের সাথে আলাপ আলোচনা করে শিক্ষার্থী বান্ধব একটা সিদ্ধান্ত নেওয়া যাবে বলে আমরা মনে করি। আমি বলতে
নিচে ধরেন,
সময় আর
গেলে আমি বলতে চাই
নিচে ধরেন,
বেশি নেই,
যে কোনো
নিচে ধরেন।
সময় আর বেশি নেই।
একটা প্যানেলের আমি বলতে পারি না, কারণ বিভিন্ন মানে প্যানেলের বিভিন্ন সদস্য এগিয়ে আছে।
বিকেল তিনটায় ক্যাম্পাসের গেট বন্ধ হয়ে যাবে।
তো হচ্ছে তাই সব প্যানেলেরই মানে যারা সদস্য এগিয়ে আছে ওদেরকে সবাই বলে, যেমন রিয়াজ ভাই, রিয়াজ রিয়াজ ভিপি, তারপর হচ্ছে রাকিব ভাই, এনারা আসলে এগিয়ে আছে।
বিকেল তিনটায় ক্যাম্পাসের গেট বন্ধ হয়ে যাবে। তাই এখনো যারা ভোট দেননি, এখনো যারা ভোট দেননি তারা দ্রুত ক্যাম্পাসে প্রবেশ করবেন।
এখন বলা যায় না যে কে এগিয়ে আছে, ওটা রেজাল্টের পর আসলে বলা যাবে।
অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু শিবিরের যে জুনিয়রের বিজয়, সেটা কি এখানে হবে কিনা?
কাইন্ডলি ওইটা আমি বলতে পারি না। আসলে ওই কেন্দ্রের মধ্যে যে কি হচ্ছে, সবাই নিজস্ব ভোট নিজেরাই দিচ্ছে, ওটা ফলাফলের পর আসলে আমরা দেখতে পারবো।
আচ্ছা, এই যে একুশ বছরে এই প্রথম নির্বাচন হলো জকসুতে, এটা এই ধারাটা অব্যাহত থাকুক বা এই ধারাটা অব্যাহত থাকবে বলে কতটুকু আশাবাদী আপনারা?
হ্যাঁ, আমাদের অনেক প্রতিনিধিরই প্রথম ইশতেহার ছিল যে প্রতি বছর জকসু চাই। তো আমাদের ওসব প্রতিনিধিরা যদি মানে জিতে তাহলে আমাদের এই জকসু সবসময় অব্যাহত থাকবে বলে আমরা আশা করি।
সময় আর বেশি নেই, সময় আর বেশি নেই।
ধন্যবাদ।
বিকেল।